এই মিছিলটা হচ্ছে আমাদের প্রথমত যে শহরের বুকে যে টোটোগুলো চলে, খুব দরিদ্র পরিবার থেকে একটা মানুষ টোটো চালাতে বেরোচ্ছে মানে তার খুব দরিদ্র পরিবার থেকে বেরায়, কিন্তু সেই টোটোওয়ালাদের উপর এক এক সময় এক একভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে তাদের কাছে মানে ঋণের বোঝা। কেমন ধরুন, যখন টোটো নেমেছিল তখন আমরা দেখেছি এখানকার শাসক দল তৃণমূল কংগ্রেসের থেকে কোনো সময় নাম্বার অস্থায়ী নাম্বার দেওয়া বলে কোনো সময় হাজার, কোনো সময় বারোশো করে টাকা নিয়েছিল তাদের নাম্বার দেবে বলে। আবার দেখা যাচ্ছে তাদের তাদেরই ক্ষমতাশীল যখন ক্ষমতা এর হাত থেকে তাদেরই দলে গোষ্ঠী কন্দলের পর যখন ক্ষমতার পরিবর্তনে নতুন নেতা তৈরি হয়েছে একই দলেরই, তখন আবার সে এসছে, সে দায়িত্ব পেয়ে সে আবার নতুন করে নাম্বার দেওয়ার কাজ করছে। আপনারা সেটা প্রত্যেকে ভালো মতন জানেন। তো তখন আবার তাদের থেকে টাকা নেওয়া হয়েছে। আবার এখন নতুন ফান্দা এঁটেছে যে রেজিস্ট্রেশন নামে টাকা দেবে। আচ্ছা বলুন তো, ওনারা যে যুক্তি দেখাচ্ছে যে রেজিস্ট্রেশনের মাধ্যমে আমি এখানে টোটো যেখানে ক্রাউড মানে পরিস্থিতি তৈরি হয়েছে তা কমাতে হবে, তো প্রশ্ন থাকবে যখন টোটোটা রাস্তায় নেমেছিল যে পুঁজিপতি যারা এখানে এক একজনের আপনারা জানেন যাদের পয়সা থাকে আছে চার পাঁচটা ছটা করে টোটো নামিয়েছে, তখন প্রশাসন কেন আটকায়নি? আজকে প্রচুর ছেলে টোটো রাস্তায় নেমে তাদের জীবিকা চালাচ্ছে, আজকে তাদেরকে তাদের উপরে আজকে একটা অর্থের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে সতেরোশো টাকা আঠেরোশো টাকা করে। এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। কেন টোটো চালকদের এইভাবে হেনস্থা করা যাবে না, তাদেরকে প্রতিবার প্রতি সময় এইভাবে হেনস্থা করা হয়, যেহেতু ওরা মানে এক করে অসহায়, তাই অসহায়ের উপরে অত্যাচার করাটা বন্ধ করতে হবে, তার জন্য আমাদের এই প্রতিবাদ।